বুলবুলি, বুলবুলি, এই মেয়েটা যে কোন দিকে যা থাকে একে ধুঁড়ে পাওয়াই বিপদ হয়েছে। হ্যাঁ দেখো তো, দিন দিন শিয়ানা হয়েছে আর বুদ্ধি জ্ঞান কিছুই হচ্ছে না। আরে এই গাছের মাথায় বসে আছিস তুই, আর তোকে তামান মুল্লুক আমি ধরে বেড়াচ্ছি।
তো আমি কি করব?
দেখো তো, এই বেলা দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত পেটে কিছু নাই, ইন্দুর ছুঁচে ধরে বেড়াচ্ছে পেটের মধ্যে। দুটা রুটি গড়িয়ে দে।
পারবো না,
ঠিক আছে, এক কাম কর, তাহলে হচ্ছে কালা রুটি করে দে একটা।
পারবো না,
লেও ধিনি, তো যা ওই খিচুড়ি রান্ধাতে খাই গা।
পারবো না।
কি মুশকিল। তো তাহলে তুই রান্না বাড়া করবি না?
যার সাথে সারা জীবন পার করব তার জন্য রান্না করব, তোমার জন্য পারবো না।
কি কথা হলে কেন তুই? আমি তো আছি সারা জীবন, তুই আমার সাথে থেকে যাবি।
তোমার মতো বুড়ার সাথে থেকে যাবো আমি পারবো না।
কি বিপদের কথা। আচ্ছা তোর সমস্যাটা কি, তুই কি বুঝাচ্ছিস আমি তো বুঝতে পারছি না তোর কথা, তুই কি বলছিস বল।
আমাকে বিহা দিয়ে দাও,
তোর লজ্জা শরম নাই, তুই মুখ দিয়ে বলছিস বিয়ে দিয়ে দাও। আচ্ছা
তাহলে আমি রান্না করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোন, তুই যখন বলছিস তাহলে বিষয়টা নিয়ে আমার আলোচনা করার দরকার। তো গাছের মাথায় থাকলে তো আলোচনা করতে পারবো না। তুই নেমে আয়, চল সামনে যাই, ওই ওখানটা বসে থেকে তোকে বুঝিয়ে বুঝিয়ে বলছি, তোর কথা আমি শুনবো, মন দিয়ে শুনবো, তোর ব্যবস্থা হবে। তুই নেমে আয়।
শুনবা তো?
হ্যাঁ তুই নেমে আয়, গাছ থেকে নাম।
ঠিক আছে, আসছি।
ধরবো নাকি রে, না পারবি?
পারবো,
ওরে বাবা, হ্যাঁ এই তো পেরেছি, আয়। বুলবুলি
বলো।
এদিকে আয় রে, বহি নাই। শোন, ঘটনা হচ্ছে কিছু নিয়ম আছে, যে নিয়ম ধর যে তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এই নিয়মটা কি ধর দেশের সরকার করেছে, আবার কি জাতিসংঘ করেছে। তাহলে এই বিষয়টা আগে তোকে একটু বুঝাই, তাহলে তুই বুঝতে পারবি। হ্যাঁ,
জাতা সংঘ আবার কি?
জাতা সংঘ না, ওটাকে হচ্ছে জাতিসংঘ। আমি বুঝাচ্ছি, একটু গানটা গাই, একটু দুজন মিলে একটু গান গাই। এই তোরাও গাইস, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে।
শিশু অধিকার নিশ্চিত করতে জাতিসংঘের ঘোষণা, সকল অধিকার ভোগ করবে একটি শুধু মানা।
না না হে।
শিশু অধিকার নিশ্চিত করতে জাতিসংঘের ঘোষণা, সকল অধিকার ভোগ করবে একটি শুধু মানা।
না না হে।
1989 সালে
নভেম্বরের 20 তারিখে, 1989 সালে নভেম্বরের 20 তারিখে শিশু অধিকার নিশ্চিত করতে হয় যে। বুঝলি কিছু?
বুঝতে পারলাম না।
হ্যাঁ, বুঝতে পারবি না। শোন, ঘটনা হচ্ছে এই যে মানুষের কল্যাণের জন্য এক এক সময় জাতিসংঘ বিভিন্ন রকমের চিন্তা চেতনা করে, গবেষণা করে তার তথ্য প্রকাশ করে। এখন তারা বলছে যে শিশু কারা? যাদের বয়স 18 বছরের নিচে। তাহলে এই রকম মানুষ কি করবে? একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে যত রকমের অধিকার অন্য মানুষরা ভোগ করে, স্বাভাবিক মানুষরা, প্রাপ্তবয়স্করা ভোগ করে, সেটা সে ভোগ করবে।
আমি তো প্রাপ্তবয়স্ক, আমি তো শিশু না।
শিশু না মানে? তুই শিশু না তো কি? তোর বয়স এখন 18 বছর হতে 7 মাস বাকি আছে, পাক্কা 7 মাস বাকি আছে।
আমি রান্না করতে পারি, বাসন মাজতে পারি, থালা বাসন ধুইতে পারি, ঝাড়ু দিতে পারি, তো আমি প্রাপ্তবয়স্ক না?
এটা একটা কথা বললি রে, হ্যাঁ? ওই ঝাড় ঝাঁটা দিতে পারলে মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে যায়? হ্যাঁ?
তো বিয়ে করার জন্য তো এগুলাই লাগবে।
তুই এখনো তো গাছের মাথায় উঠে বসে থাকিস, তোকে যে আমি বিয়ে দিব, শ্বশুর বাড়িতে যাবি, তখন দেখা যায় শ্বশুর খুঁজে বেড়াচ্ছে কোন দিকে, তোর শ্বশুর নামাজ পড়তে যাচ্ছে মসজিদের দিকে, আর এদিকে লোক বলে দেখো ওই যে গাছের মাথায় বসে আছে তোমার নাত বউ, তখন কি নাকি ইয়া কি তোমার হলো বেটার বউ, তখন মান সম্মান থাকবে? হ্যাঁ, তো এখন তো গাছে গাছে থাকিস, যে পেয়ারা পারছিস, আম পারছিস গাছের মাথায় উঠে, এগুলো মানায় এই বয়সে? তার মানে তোর এখনো বয়স এখনো হয়নি। শোন, ঘটনা হচ্ছে অল্প বয়সে যদি কারো বিয়ে শাদী হয়ে যায়, তাহলে কি মানুষের শরীরের যে একটা গঠন, সেই গঠনটার পরিপূর্ণতা হয় না। এই জন্য একটা মানুষকে পরিপূর্ণতা অর্জনের জন্য কমপক্ষে তার 18 বছর বয়স হতে হবে। এই সময় তার শরীরের শারীরিক মানসিক একটা গঠনের পরিপূর্ণতা আসে। কারণ একজন শিশু সে মা হয়ে আবার কি করবে, আর একটা শিশু লালন পালন করবে, তাই কখনো হয়? এই লেগে কি করতে হবে, তোকে একটু ধৈর্য ধরতে হবে রে বহিন। 18 বছর হয়ে গেলে তখন তোর বিয়ে শাদী দেবো। আর চিন্তা করে দেখ, হাসপাতালে যা, মেডিকেলে যা, যা দেখবি যে কত ইয়া হয়েছে, মা হয়েছে, অল্প বয়সী মেয়ে বিয়ে হয়ে তার জীবন ঝুঁকিপূর্ণ, ডাক্তার গালাচ্ছে, বাইজবে না এরকম অবস্থা আছে, মা মরে যাচ্ছে, তারপরে শিশু মারা যাচ্ছে, অপুষ্টিহীনতায় ভুগছে, নানা রকম রোগ বালাই হচ্ছে। এত কিছু বিচার বিশ্লেষণ করে গবেষকরা বলছে যে কোনোভাবেই বাল্যবিবাহ দেওয়া যাবে না, এটাকে ঠেকাতে হবে। এটা বিশেষ করে নারীদের জন্য এটা একটা কল্যাণকর। শিক্ষা গ্রহণ কর, নিজের পায়ে দাঁড়া, লেখাপড়া করছিস কর, তারপরে তোর বিয়ে শাদী দেবো, দিন তো ফুরিয়ে যায়নি। ঠিক আছে, বুঝতে পেরেছিস?
আসলেই তো নানা, হ্যাঁ বুঝতে পারলাম।
হ্যাঁ, তাহলে এখন কি কথা হলো?
আমি বুঝলাম যে আমার 1 2 3 4 5 6, 6 মাস পর 18 বছর হবে, আর তুমি আমাকে 18 বছর পর বিয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবার পাক্কা কথা দিলাম। তাহলে কথা হলো যে সুস্থ মায়ের কি হবে, জাতি গঠনের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে। তার সুস্থ সন্তান দিবে, নিজে ভালো থাকবে, তার সন্তান ভালো থাকবে এবং কি হবে, পরিবারও সুন্দর থাকবে। তাই কি করব, বাল্য বিবাহকে না বলি, বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়ি।
সমাজ গড়ি।
<laughs>